খাইবেন না কে?
আমার ঈদের কাপড় চোপড় এনে দাও না, আমাকে নেই না দাও।
আরে বাবা, তুই তো কয়দিন ধরে।
হ্যাঁ কও। আরে পাগলা বোঝো না কে, আমি বিদেশ থেকে মানুষটা আসলাম ঈদ করার জন্য বাড়িতে। হ্যাঁ আরে টাকা তো কিছু আনছি, ঠিক আছে হবনি, আমি তোমাক দেয়া করবনি তোমার হাতে।
স্যার টেয়াটা হিনে পড়ে আসলো, দেখেন স্যার আপনার নেই।
হ্যাঁ হ্যাঁ এটা তো আমার এটা। হ্যাঁ এক কাম কর, নে এডিটা তুই নে।
স্যার আমার লাগবো না, লাগবো না স্যার, লাগবো না
হ্যাঁ নে হবো তাহলে। কি দোষ?
স্যার। এক দুটো পানি যদি দিলেন না
পানি নে, পুরাটাই খা। কি এগুলি কি দোষ?
স্যার, ওই বিস্কুট একটা দেন।
এক কাম কর নে, এটা পুরাটাই নিয়ে নে তুই।
আসছি স্যার।
হবো। ওই ভাই, ওই এ তোমার ব্যাগ ঠিক আছে ভাই? এই ওই ভাই শোনো।
আব্বা আইসে।
আইলাম বাবা, কামে গেছিলাম, দিয়ে এক সারের না টেহা পড়ে রয়েছে, তো টেহাটি তুলে দিলাম, সারে কটা টেহা হাতলো, আমি না করছি স্যার আমি টেহাটা নাকবো না। তো পরে পানি আর দুটো খাই পারছি, তা আমি তো রোজা, পানির বোতলটাও দিল, দুটো বিস্কুটও দিল। তা ভাবলাম তুই কয়দিন ধরে কিছু খাস না, তক বিস্কুট আর পানিটা খিলে তারপরে আমি কাম উঠকে বের যাই। নাও বাবা খাও, ধরো,
খাম না।
নেও বাবা নেও, খাইবেন না কে?
না খাম না, খাম না। আমার ঈদের কাপড় চোপড় এনে দাও না, আমাকে নেই না দাও।
আরে বাবা তুই তো কয়দিন ধরে কিছু খাইতিস না, ওই জন্য আমি খাওয়া আগে নিয়ে এলাম। কাম করলি তো আমি ঈদের কাপড় আনবো তোর নিগে।
আগে ঈদের কাপড় এনে দিবে, তারপর এনে খাম।
ওবে করিস না রে বাবা, তোর জানটা কিছু থাকবো না জানে। নি বাবা বিস্কুটটা খায় আর দুটো পানি খাও।
যে পর্যন্ত ঈদের কাপড় এনে দেবো না, মরে গেলেও খাম না।
কস কি বাবা, মরার কথা কস কে বাবা, আমার গরিব মানুষ, তখন আমি বাইসে আছি, আমার যত কষ্টই হোক তোর নিকে আমি নতুন কাপড় আনবো বাবা। তুই বিস্কুট আর পানিটা খা, আমি বাজারে যাই, যদি কোনো কাম পাই তোর নিকে আমি নতুন কাপড় কিনে নিয়ে আসবো রে বাবা। গরিব মানুষের কি ঈদ আছে রে বাবা।
ভাই।
দিছি দেখলি তো বাবা, মানুষের উপকার করলে নিজের উপকার হয়, আল্লাহ রাজি খুশি হয়ে যায়। তোর নিকে দেখ নতুন কাপড়ও নিয়ে আইছি ঈদের। নি বাবা, এখন তো তুই খুশি।
হ্যাঁ।
মানুষটার নিকে দোয়া করে দেই আমরা, মানুষটাকে জানি আল্লাহ আরো উন্নতি দেয়, নাকি কও?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
অ্যাডভান্স ঈদ মোবারক।
সবাইকে SK Dhubri র তরফ থেকে অ্যাডভান্স ঈদ মোবারক। আজকের যে ভিডিওটা দেখলেন, ভিডিওটা বানানোর উদ্দেশ্য আপনারা তো সবাই টের পাইছেন, কারণ আমাদের গ্রামে, আমাদের চর অঞ্চলে এরকম বহুত গরিব মানুষ আছে। তাই আমরা সবাই জাকাত এবং ফেতরা সঠিক জায়গায় দেওয়ার জন্য চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। খোদা হাফেজ।